প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রতি আমার এমটিসি মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও ঈদ মোবারক। আপনারা যে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি হলো ঢাকা থেকে চরমোনাই হেলিকপ্টার যোগে আসলেন চরমোনাই নতুন ছয়তলা ভবনের দাতা হাজী মোহাম্মদ মনির হোসেন। আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই দেখতে পারবেন এবং বুঝতে পারবেন। আজ মঙ্গলবার তারিখ চার আট দুই হাজার বিশ ইংরেজিতে। এবং যারা এমটিসি মিডিয়ার সাথে যুক্ত হননি আজই হন। চরমোনাই ইউনিয়নের খবর সহ চরমোনাই শায়েখদের খবর পেতে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা নিয়ে এখনকারের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।